আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সামান্য পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক শূন্য দশমিক সাঁইত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার বাষট্টি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ নয় দশমিক দশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো নব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরীর সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরীর সূচক আজ এক দশমিক পঞ্চান্ন পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো দুই পয়েন্টে। আজ ডিএসইতে ছয়শো তিপ্পান্ন কোটি উনসত্তর লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল পাঁচশো চৌষট্টি কোটি সাঁইত্রিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি শেয়ার ও প্রতিষ্ঠানে লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো তেষট্টিটির, দাম কমেছে একশো সাতান্নটির এবং দাম অপরিবর্তিত ছিল ছিয়াত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটির মধ্যে দুটি সূচকে হ্রাস পেয়েছে এবং একটিতে সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তবে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে অনেকটাই বেড়েছে, যেটা খুবই ভালো দিক। তো যাই হোক, মার্কেট কিছুটা কারেকশনের কারণে হয়তো এমন হয়েছে, তবে মার্কেট আবার দুই একদিন পরে ঘুরে দাঁড়ানোর প্রবল সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো A C I, I D L C, National Life Insurance, Aftab Auto, Delta Life, Monospool, South East Bank, Tamiruddin Textile, Magura Multiplex এবং ম্যারিকোতে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসি এবং আইডিএলসি এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের এরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ব্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, Bex Pharma, Beacon Pharma, N B L, ব্যাটবিসি, E B L, City Bank, Olympic এবং ট্রাস্ট ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একে পাঁচ পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা তিন পয়েন্টের মতো, বেকন ফার্মা এক পয়েন্টের মতো, বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। এখন যদি আমি আজকের দিনে টপ গেনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Apex Spin, Monospool, Apex Tannery, Sonali Life, Tamiruddin Textile, Aftab Automobile, Magura Multiplex, B D Auto Car এবং জাহিন স্পিন ও সেনা ইন্স্যুরেন্স পিএলসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে Apex Spin, Monospool, Apex Tannery মূলত হল্টেড হয়েছে, অপরদিকে বাকি সবাই প্রায় হল্টেডের কাছাকাছি ছিল। তো এখন যদি আমি আজকের দিনের টপ লুজার বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল E I L, A C M L, Lexar Fund, E B L First Mutual Fund, M B L First Mutual Fund, Union Capital, Pragati Insurance, Bex Pharma, Vanguard A M L, Rupali Bank Balance Fund, A I B L First Mutual Fund এবং মিথুন নিটিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইআইএল মূলত সাত পার্সেন্টের মতো, অপরদিকে এসিএমএল লেক্সার ফান্ড ছয় পার্সেন্টের মতো, ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড চার পার্সেন্টের মতো, বাকি সবাই তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে সিপাল, Agni System, Monno Fabric, Magura Multiplex, বিসিএসআর, Asiatic Lab, BRAC Bank, Khan Brothers, Midland Bank এবং কাশিম ইন্ডাস্ট্রি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিপাল মূলত আজকে তেইশ কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম উনিশ কোটি, মন্নো ফ্যাব্রিক সতেরো কোটি, মাগুরা মাল্টিপ্লেক্স চোদ্দ কোটি, বিসিএসআর বারো কোটি, এশিয়াটিক ল্যাব এগারো কোটি, ব্র্যাক ব্যাংক দশ কোটি এবং বাকি সবাই আট থেকে নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে।
অপরদিকে আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কাজ তা দেখে তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলেছে Agni system, M L dyeing, D B S first mutual fund, international leasing and finance first mutual fund, S C M L Lexar fund, Cipal, A B bank first mutual fund, one bank P L C first Janata mutual fund এবং ইন্দো বাংলা ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অগ্নি সিস্টেম মূলত আজকে সত্তর লাখের মতো, অপরদিকে বাকি সবাই চৌত্রিশ থেকে আটচল্লিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টর মূলত ভালো করেছে। খারাপের ভিতর দেখা যাচ্ছে bank, cement, food and allied, miscellaneous, tannery, ceramic sector, mutual fund, telecommunication O travel and leisure. অপরদিকে ভালোর ভিতর দেখা যাচ্ছে ফিনান্সিয়াল সেক্টর মোটামুটি ভালো করেছে, জুট সেক্টর ভালো করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং খুবই ভালো করেছে এবং বাকিরা টুকটাক ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সূচক সাইড লাইনে থাকলেও লেনদেনে উল্লম্ফন। কি বলেছে দেশের শেয়ার বাজারে বিনিয়োগকারীদের মুনাফা তোলার প্রবণতা সত্ত্বেও সূচকের সাইড লাইনে অবস্থানকে স্বাভাবিক হিসাবে দেখছেন বাজার বিশ্লেষকরা। গত সপ্তাহে ছয় কর্মদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক দুশো তিরিশ পয়েন্টের উত্থান হয়েছে, যা বাজারে অন্তর্নিহিত শক্তি এবং বিনিয়োগকারীদের ক্রমবর্ধমান আস্থার প্রতিফলন। যদিও গত দুই কর্মদিবসে সূচক ছয় পয়েন্টের বেশি কমেছে, তবে এটি দীর্ঘমেয়াদী ঊর্ধ্বমুখী প্রবণতার পথে একটি কাঙ্ক্ষিত সমন্বয় বলে মনে করা হচ্ছে। আজ মঙ্গলবার শেয়ার বাজার উত্থান প্রবণতা দিন শুরু করে। দিনের প্রথম ভাগে ডিএসই সূচক ছাব্বিশ পয়েন্টের বেশি উঠে লেনদেন হয়, যা বিনিয়োগকারীদের মধ্যে ইতিবাচক মনোভাবের ইঙ্গিত দেয়। যদিও পরবর্তীতে মুনাফা তোলার চাপে সূচকের তীর কিছুটা নিচের দিকে নামে, তবুও দিন শেষে প্রধান সূচক সামান্য ইতিবাচক অবস্থানই থাকে। এটি প্রমাণ করে বাজার তার শক্তিশালী ভিত্তি ধরে রাখতে সক্ষম হচ্ছে এবং সাময়িক চাপ সত্ত্বেও বিনিয়োগকারীরা আশাবাদী রয়েছেন। আজ ডিএসইতে লেনদেনের পরিমাণ আগের দিনের চেয়ে নব্বই কোটি টাকা বেড়েছে, যা বাজারের তারল্য বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের সক্রিয় অংশগ্রহণের একটি সুস্পষ্ট লক্ষণ। যখন লেনদেনে বাড়ে তখন তা বাজারের গভীরতা বাড়ায় এবং নতুন বিনিয়োগ আকৃষ্ট করে। এটি কেবল সূচকের গতিবিধি নয়, বরং বাজারের সামগ্রিক স্বাস্থ্য এবং প্রাণবন্ততার একটি গুরুত্বপূর্ণ নির্দেশক। তো যাই হোক, বাজারে হয়তো বা সাময়িক সূচকের স্থবিরতা এটা কোনো খারাপ লক্ষণ নয়, যেহেতু ভলিউমের পরিমাণ ভালো ছিল, আশা করি মার্কেট খুবই দ্রুত ঘুরে দাঁড়াবে। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো একটু গুরুত্বপূর্ণ নিউজে। ইস্টার্ন লুব্রিকেন্টসের শেয়ার যেন সোনার হরিণ, কারসাজির সংখ্যা তীব্র। শেয়ার বাজার তালিকাভুক্ত ইস্টার্ন লুব্রিকেন্টসের পিএলসির শেয়ার বাজারে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি বিক্রেতা সংকটে বাজারে গুরুতর সংকট জন্ম দিয়েছে। বিনিয়োগকারীদের একটি অংশ এটিকে সোনার হরিণ হিসেবে দেখলেও বাজার বিশ্লেষকরা এটিকে সম্ভাব্য কারসাজির একটি ক্লাসিক উদাহরণ হিসেবে চিহ্নিত করেছেন। এই পরিস্থিতিতে সাধারণ বিনিয়োগকারীদের জন্য এক অদৃশ্য ফাঁদের ইঙ্গিত দিচ্ছে। তো যাই হোক, আমি মনে করি শেয়ারটিতে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই শেয়ারের ভালো মন্দ দেখে তারপর বিনিয়োগ করা উচিত, কারণ হুজুগে বিনিয়োগ না করে তারপরে ফস্তান হচ্ছে বুঝে শুনে তারপর বিনিয়োগ করা শ্রেয় বলে আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। প্রকৌশল খাতে তেইশ কোম্পানির চমকপ্রদ মুনাফা। কি বলছে, গত মাসে দশ থেকে বিয়াল্লিশ শতাংশ বেশি মুনাফা হয়েছে শেয়ার বাজার তালিকাভুক্ত প্রকৌশল খাতে তেইশ কোম্পানি। তো কোম্পানিগুলো হলো Yakin polymer, B D auto cars, Aftab automobiles, Anwar galvanizing, national tubes, B D lamps, Kashem industries, Deshbandhu polymer, Navana C N G, Munnu agro, K N Q, Renwick, Jogeshwar, Aziz pipes, eastern cables, B D Thai aluminium, Coppertech, Singer B D, Rangpur Foundry, National Polymer Steel, Runner Automobile, G P S Ispat এবং বিএসআরএম লিমিটেড। তো ডিএসসি বাজার পর্যালোচনায় এই তথ্য জানা গেছে। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন এবং এই কোম্পানিগুলোর মধ্যে কিছু কোম্পানি খুবই ভালো করবে বলে আমার মনে হয়, তাই এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রেখে সেখানে বিনিয়োগ করতে পারেন। তো যাই হোক, বিনিয়োগ করার পূর্বে অবশ্যই কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করতে হবে। যদিও কোম্পানিগুলো ভালো মুনাফা করেছে, তবে প্রতি বছরই ভালো মুনাফা করবে সব কোম্পানি সেটা নয়, তাই ভবিষ্যৎ চিন্তা করে প্রসপেক্ট দেখে তারপর বিনিয়োগ করতে হবে। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। সার্চ কমিটির মাধ্যমে বিসিসির চেয়ারম্যান ও কমিশনার নিয়োগের প্রস্তাব। কি বলেছে যে Share Bazar নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ও কমিশনার নিয়োগের জন্য একটি সার্চ কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে। এটি Bangladesh Securities and Exchange Commission আইন দুই হাজার পঁচিশের খসড়ায় উল্লেখিত একটি বড় সংস্কারের অংশ। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ গত দশই জুলাই জনমত জানতে এই খসড়াটি প্রকাশ করেছে। তো যাই হোক, এই কমিটিতে আমি মনে করি ভালো ভালো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের মাধ্যমে যদি করা হয় তাহলে সেটা ভালো বয়ে আনবে। তবে এখানে যদি কিছু পক্ষপাত দুষ্ট ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই ভালো কিছু বয়ে আনবে না। তাই এটি অবশ্যই নিখুঁত এবং স্বচ্ছতার মাধ্যমে করা উচিত বলে আমার মনে হয়। তো যাক, এখন আমি চলে যাবো অপর একটু গুরুত্বপূর্ণ নিউজে। পনেরোই জুলাই ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। কি বলেছে? সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তেত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট সতেরো কোটি নব্বই লাখ সত্তর হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা যাচ্ছে তিন কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো M L dyeing, Eastern Lubricants এবং ফাইন ফুডস আছে। তিন কোম্পানির মোট লেনদেন হয়েছে এগারো কোটি টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে দু একটা কোম্পানি জেড কোম্পানির হলেও সেগুলো ভালো করার সম্ভাবনা আছে। বিশেষ করে এম এল ডাইং শেয়ারটি আবারও উঠার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। ইস্টার্ন লুব্রিকেন্টস শেয়ারটি নিয়ে কি হচ্ছে সেটা আমরা নিউজে দেখলাম। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা জেনে বুঝে অবশ্যই বিনিয়োগ করবেন এবং মার্কেট ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকে কিন্তু ভিডিও বাড়াবো না, আজকে কিন্তু এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।